রানা জুয়েলার্স মৌসুমি বাগডাঙ্গা বাজার ফোন নাম্বার নাইন নবগ্রামে টায়ার ফেটে বিপজ্জনক দুর্ঘটনা অল্পের জন্য প্রাণে বাঁচলেন চালক জাতীয় সড়কে ফের দুর্ঘটনা নবগ্রামের পমিয়া এলাকায় এনএইচ বারো নম্বর জাতীয় সড়কে আচমকা একটি ছোট হাতি গাড়ির টায়ার ফেটে যায় যার ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় বিপজ্জনকভাবে উল্টে পড়ে তবে সৌভাগ্যবশত চালক অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পান প্রত্যক্ষদর্শীদের মতে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি বহরমপুরের দিক থেকে পলসন্ডার দিকে যাচ্ছিল হঠাৎই বিকট শব্দে সামনে টায়ার ফেটে গেলে চালক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন যদিও বড় দুর্ঘটনা এড়ানো গেছে তবে ঘটনাস্থলে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয় খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান চলাচল স্বাভাবিক করেন স্থানীয়রা জানান জাতীয় সড়কে এই ধরনের দুর্ঘটনা এড়াতে গাড়ির টায়ার ও ব্রেকের নিয়মিত পরীক্ষা করা অত্যন্ত জরুরি নবগ্রাম থেকে প্রান্তিক নিউজ টিম